শিলচর বেতুকান্দিতে প্ৰতিবাদ, জলসম্পদ বিভাগের বিরুদ্ধে প্ৰতিবাদ স্থানীয় জনতার। এই মুহূর্তে সেই ছবিটাই দেখাচ্ছি, বেতুকান্দি নদীতে প্ৰতিবাদ এবং স্থানীয়রা যে প্ৰতিবাদ করছেন, বেতুকান্দি সুইচ গেটে জন্য কৃত্রিম বন্যায় ডুবে গেছে এলাকা এবং সেক্ষেত্রে কিন্তু 300-রও বেশি বাড়ি কিন্তু ডুবে গিয়েছে। ফলে একেবারেই বিক্ষুব্ধ হয়ে রয়েছেন এলাকার বাসিন্দারা। বিতর্কিত বেতুকান্দি সুইচ গেট নিয়ে প্রতিবাদে নেমেছেন বেতুকান্দির গ্রামবাসী। বন্যার কথা ভেবে বন্ধ রাখা হয়েছিল শিলচর বেতুকান্দির নবনির্মিত সুইচ গেট, কিন্তু এখন পরিস্থিতি স্বাভাবিক, জল নেমে গেছে বরাক নদীর, অথচ খুলে দেওয়া হয়নি সুইচ গেট। ফলে কৃত্রিম বন্যায় জলবন্দী হয়ে পড়েছেন বেতুকান্দি বাঁধের ভেতরের দিকে মহিষা বিলের বাসিন্দারা। বাড়িগুলিতে জমে আছে এক হাঁটু জল। এবারে বাধ্য হয়েই প্রতিবাদে নামতে হলেন বাসিন্দাদের।
আমরা এইটা পাড়ার ছেলে, আমি কালকে তিনটা বাইর করতে হয়েছে না, টাইম জেলা হয়েছে, এলা বন্ধ করলে।